আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আর ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে। কোথায় গেলাম? সিনেমা দেখতে গেলাম। আমরা কিন্তু গল্পটা জানি, সবাই জানি, কিন্তু আজকে নতুন করে জানবো আবার।
আবার শুনতে চাই।
ওকে, আবার শুনতে চাই নতুন করে, আনন্দ করে শুনতে চাই। সিনেমা হলের সামনে গিয়ে দেখি, কি দেখলাম? এই সামনে যারা আছে তাদের কোনো রেসপন্স নাই, শুধু আমার ডান বাম থেকে রেসপন্স করছে।
কি দেখি?
আপনারা বসে বসে মনোযোগ দিয়ে শুনুন। সিনেমা হলের সামনে গিয়ে দেখি একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
বাহ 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 বাহ,
এই আনন্দে তো একটু নাচ হবে নাকি?
অবশ্যই।
হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। ভাই বোন সবাই জানাই, হলের ভেতরে ঢুকবো, টিকিট নাই। এবার টিকিট ব্ল্যাকে কি আর এখন আর মূল টিকিটের দাম কত? 20 টাকা কি আর দিন আছে? 20 দিন তো 20 টাকার নাই ভাই। 500 টাকার টিকিট, 500 টাকার টিকিট আমি ব্ল্যাকে 2000 টাকা দিয়ে কিনলাম। সিনেমার নাম প্রিয়তমা।
বাহ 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 বাহ,
নাকি অন্য কোনো পছন্দের সিনেমা আছে কারো?
না না, প্রিয়তমা ঠিক আছে।
চলবে প্রিয়তমা। সিনেমা দেখতে ঢুকবো, ঢুকে একটু মনটাও খারাপ, ব্ল্যাকের টিকিট কাটলাম বেশি টাকা দিয়ে। সিনেমা হলের ভেতরে গিয়ে নিজের সিটটা খুঁজে বসলাম, বসেই পাশে তাকিয়ে দেখি সেই সুন্দরী মেয়েটা আমার পাশেই বসেছে। নাচ কি ঠেকানো যায়?
না।
হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
ভাই ভাই, এবার চিৎকার করে বললাম না, আস্তে করে বললাম, কাছেই তো সবাই। সিনেমার মধ্যে হঠাৎ দেখে একটা রোমান্টিক, আমার তো ভালোই লাগছিল। শাকিব খান আর অপু বিশ্বাস, ঠিক আছে, বুবলি, অপু বিশ্বাস, ইধিকা পাল, যারে মন চায় বানায় না, শাকিব খানের রাখতে হবে তো নাকি? ওকে রাখলাম। আচ্ছা, সেটাও ভালো না লাগলে বল। ভাই, ওই রোমান্টিক সিনটা দেখে হঠাৎ আমার শরীরে অনুভব করলাম সেই সুন্দরী মেয়েটাই আমায় সিমটি মেরেছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, শেষের দিকে এবার মিশা সওদাগরের সাথে মারামারি, বাহুবলীর অ্যাকশন। সেই সুন্দরী মেয়েটা ভয় পেয়ে আমায়, আমরা জানি, চিৎকার করে বলবো কি করেছে আমায় কাম সারছে, ডান্স হওয়া দরকার। হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ভাই, সিনেমা শেষ, মনটাও খারাপ, সিনেমা হলের বাইরে বসলাম, চলে আসলাম, আর তো দেখা হবে না, ভেতরে যা হলো। আমি একটা রিক্সা নিলাম, চলে যাবো বাসায়। রিক্সা উঠে বসলাম, মামারে বললাম মামা যাও। হঠাৎ দেখি সেই সুন্দরী মেয়েটা দৌড়ে এসে আমি যে রিক্সা ঠিক করলাম সেই রিক্সাতে আবার আমার পাশে বসেছে। এখনই নাচবো না, এখনই নাচবো না। এরপর সে আমাকে বলো চলো আমরা খেতে যাই। সে আমাকে আবার জান বলে ডাকলো, গেলাম খেতে। মানে ছেলে পটানোর জন্য যা যা করতে হয়, আমরা ছেলেরা বুঝি তো এটা।
বুঝে ফিনিশিংটা কি হয় দেখেন। গেলাম, খেলাম, বিলটা যথারীতি আমাকেই দিতে হলো, এটাও দিলাম। এবার একটু মন খারাপ করে চিরবিদায় নিয়ে চলে আসবো, এরকম একটা ব্যাপার। চলেও আসলাম, একটা রিক্সা নিলাম, বাসার সামনে আসলাম, রিক্সাওয়ালাকে ভাড়া দেওয়ার জন্য পকেটে হাত দিয়ে দেখি, আহারে সুন্দরী মেয়েটা, ওই সুন্দরী মেয়েটাই আমার পকেট মেরেছে। এবারে দুঃখ কমানোর জন্য যার যেমন খুশি তেমন ভাবে নাচবো। ওকে, ওকে। হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে? আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে। হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে? আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে? আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে। হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে? আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে? আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে?
Thank you.